আমার মুসলমান বন্ধগান গবীনই মনোযোগ আশুরার একটা গুরুত্বপূর্ণ দিন হালাত আদম আলাইহিসসালাম কে আল্লাহ জান্নাতে বதியே বলেছিলেন ফেরে আদম আলাইহিসসালাম কে বলছিলেন শোনো তোমাকে আমি আল্লাহ বলছি এই যে একটা গাছ দেখা যায় ওই গাছের দারে কাছেও যাইও না গাছের ফল খাওয়া তো দূরের কথা গাছের দারে কাছেও যেও না হজরত আদম আলী সালাতামকে মা হাওয়া আলি সালাতাম বারবার বুঝাতে লাগলেন আল্লাহ তাআলা ওই গাছের ফল খেতে আমাদেরকে নিষেধ করেছেন আবার শয়তান শুরু করে দিল আল্লাহর সঙ্গে ওয়াদা করেছে কাউকে জান্নাত কাউকে ভালো রাখবে না সরাসরি আদম আলিহি সালামকে দিতে পারতেছে না শয়তান আস্তে আস্তে করে সাপের সুরত ধরে বিভিন্ন প্রাণীর সুরত ধরে হাজরতে হাওয়া আলি কাছে দরজায় গেইটে গিয়া যান দেওয়ালে গিয়া কান্না করে হাওয়া বললেন তুমি কেন কান্না করো কি হয়েছে তোমার শয়তান তার সুরত পাল্টে দিয়েছে হাওয়াকে বলছে আমি আমার জন্য কাম দি না আপনার জন্য কাম দি ক আমার জন্য কামদ আমার জন্য তো দরদ তোমার আমি চিনলাম না তুমি কে আপনি আমার চিনবেন না বরং আপনার জন্য আমার বহুত দরদ আর হাওয়া জিজ্ঞেস করলেন কি দরদ বলতো আমি এই জন্য কামতেছি আল্লাহ আপনাদেরকে বানাইয়া জানাতে দিছে না দিছে তো কো আল্লাহ কি বলছে ওই গাছের ফল খাইতে বলছে না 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 আল্লাহ বলছেন গাছের ফল খাওয়াও যাবে না এই গাছের ধারে কাছেও যাওয়া যাবে না তো কো কেন ও জানেন নি আল্লাহ আপনাদেরকে দুনিয়ায় পাঠাইয়া দিতে চায় বেশ থেকে বাইর করে দিব জমিনে গিয়ে কাম করে খাওয়া লাগবে বহুত কষ্ট খেত করা লাগবে জমিনে হাল চাষ করা লাগবে ভাঙ্গা গাড়ি চালাই তৈরিব ঢাকা শহরে ময়লা আবর্জনার ভিতরে ঘুরতে দিব ডেঙ্গু মশা কামড় দিব বহুত ঝামেলা আছে হসপিটালে ভর্তি হলে দেখবেন বহুত রক্তের কণিকা কমে গেছে আরো ঝামেলা আছে এর চাইতে আপনি জান্নাতে থাকেন কো আমি তো থাকতে চাই কো থাকতে চাইলে আমার কথা শোনা লাগবে আপনার কথা কি শুনতাম কো যে গাছের ফল খাইতে আল্লাহ না করছেন এর অর্থ হইল এটা খাওয়ার সাথে সাথে আর জিন্দগিতে জান্নাত থেকে বাইর হওয়া লাগবে না নেক সুরতে দুকা দিতেছে বুঝেন নেই এটা খাওয়ার সাথে সাথে আর আল্লাহ আপনাকে বের করে দিবে না এই বের করে দিতে চায় এর জন্য ফল খাওয়াইতে চায় না কথাই নাকি ওই জন্যই তো হাওয়াল ইসলাম আস্তে আস্তে আদম আল ইসলামের কাছে গিয়ে বলতেন শুনছেন আপনি ও কিছুই তো শুনলাম না ক আল্লাহ নাকি আমাদেরকে বাইর করে দিব কইছে কেডা আমি আর তুমি ছাড়া তো আর কেউ নাই আমি জানি কারণ মহিলাদেরকে কান পড়া দেওয়া যায় তালাতালি নাকি ঠিক ঠিকই না কইলেন আপনারা জানেন নাকি কান পড়া দেওয়া যায় বিশ্বাস করানো যায় মানে আমার বন্ধুগণ দেখবেন বাড়িতে যদি কোনো ফকির গিয়া মাটির মিষ্টি বানায় খাওয়াইতে পারে আর দেখবেন কোন জিনিস এটা জাদু ব্ল্যাক ম্যাজিক দেখাইতে পারে সব দিয়ে দিব কতক্ষণ দেখেন আবার বন্ধুগান হাজার হাউয়া বলছেন আমি জানি ঘটনা আমার জানা আছে আদম আল ইসলাম বলছেন আমার কাছে বলো না ঘটনা কি না ঘটনা হইল আল্লাহ বাইর করে দিতে বলছে কিন্তু ওই যে গাছের ফল ওইটা খাইলে নাকি বের হব না আদম বলছেন না না আমার দ্বারা এটা সম্ভব না আল্লাহ যা নিষেধ করেছেন আমি তা করতে পারি না হাওয়া আলহ ইসলাম তো নাচুর বান্দি বলছেন আপনি আমি আপনার স্ত্রী আপনি আমার একটা কথা শুনবেন না আপনি আমার এই কথাটা শোনেন শয়তান আবার বুদ্ধি দিল দেরিও যেতেছে কিন্তু যে কোনো টাইমে বাইর করে দিতে পারে যে কোনো দিন বের করে দিবে তাড়াতাড়ি ব্যবস্থা করে হাজর হাওয়া আল ইসলাম হাত পা ধরতে শুরু করলে না আদম ইসলামের কারণ বউ স্বামীর পাওটি পিয়া টাকা বাইর করে বাপের বাড়িতে পাঠায় কথা কোন। এটা একটা দুর্বল জায়গা সুন্দর করে যদি বুঝে বলতে পারে সব দিয়ে দেয় সব দিয়া দেখবেন বাজারে যাইব পকেটে টাকাও নাই কি হয়েছে বউ সব নিয়ে নিছে তা আমার বন্ধুগণ হজরতে আদম আল ইসলামকে হজরতে হাবুয়া এবার পাটি পিটিবে আস্তে আস্তে রেডি করলেন হাজরা আদম বলেন ঠিক আছে তোমার কথা কিন্তু আমার তো বুঝে ধরতেছে না কো বুঝে ধরুক আর না ধরুক আমি বলতেছি জান্নাতে থাকতে চাই আদম ইসলাম জান্নাত থেকে বের হতে চাচ্ছেন না থাকতে চাচ্ছেন তিনিও আল্লাহর কাছাকাছি জান্নাতে থাকবার আশায় যখন ফল খাইলেন খাওয়ার সাথে সাথে শরীর থেকে সব জান্নাতি পোশাক খুলে গেল হাউ ইসলামের শরীর থেকে জান্নাতি পোশাক খসে পড়লো তারা গাছের পাতা দিয়া আলজ্জা স্থান ডাকতে শুরু করলেন আল্লাহ বলেন কি খবর তোমাদেরকে নিষেধ করেছিলাম কল্লাটা কি শয়তান দূর থেকে আল্লাহরে বলছে আল্লাহ বুঝছেন নি ঘটনা কে করছে ওরা আমি ওই যে আপনারা কইছিলাম না এই যে আমি করলাম আল্লাহ শয়তান তুই তাহলে কামটা শুরু করে দিছিস হাজরতে আদম আলিসলাম কে আল্লাহ তাআলা হাওয়া সহ দুনিয়া পাঠাইয়া দিলেন একজনকে শ্রীলঙ্কায় আর একজনকে কোথায় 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 জেদ্দায় একজনকে শ্রীলঙ্কায় আর একজনকে জেদ্দা জেদ্দা ছিলেন জাদ্দা জাদ্দুন মানে দাদি দাদা এটা আমার দাদা দাদি না তাদেরকে ফালাই দিছেন একজনকে জিদ্দায় আর একজনকে শ্রীলঙ্কা যাক দুজন কামতে লাগলেন একজন এক এক জায়গায় একসাথে ছিলেন আল্লাহ ফালাই দিছেন যাও আমার বন্ধুগণ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে এক টানা চল্লিশটা বৎসর দোয়া করতে লাগলেন দোয়া করলেন কান্না করলেন চল্লিশটা বছর দোয়া করার পরে যেই দিন তাদের দোয়া কবুল হয়ে যাওয়ার পরে আল্লাহ তাদেরকে পরিচয় করে একত্রিত করে দিলেন তাদের তো অবাকে কবুল করে নিলেন ওই দিন ছিল দশমহর কয়টা বললাম একটা ঘটনা আমার আটটা রাত্র হয়ে গেছে সাড়ে দশটা কম বেশি এখানে থাক আর একটা শেষ করে দিব আর লম্বা করবো না ঘটনা অনেক আরো কম পক্ষে আটটা বলছি আরো কম পক্ষে বাকি আছে কয়টা আরো বেশি হইতে পারে মনে হইলো তো আরো বেশি কম আমার মুসলমান বন্ধুগান কথাগুলা দিল দিয়ে শোনেন আশুরার দিনের মর্যাদা পূর্ণ হওয়ার পিছনে আরেকটা ঘটনা হলো ঐতিহাসিক তত্ত্বে পাওয়া যায় ইদ্রিস আলাইহিস ওয়াস সালাম ওই দিন দুনিয়া থেকে সরাসরি বেহেশতে গমন করেছে আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে ১৯ নম্বর সূরা সূরা মারইয়ামের ৫৬ এবং ৫৭ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল ইজ্জত জালাল বলেন الله بل واذكر في الكتاب إدريس إنه كان صديقا نبيا ورفعناه مكانا عليا <applause> أمان مسلمان من دقن ما من الله رب العزة والجلال হজরতে ইদ্রিস আল নবী ইউনা আলী সালামের কথা স্মরণ করিয়ে দিয়ে বলেন স্মরণ করুন ওই কথা ওই কথা ওই কিতাব ইদ্রিসের কথা ইদ্রিস ছিলেন সত্যনিষ্ঠ একজন নবী আমি তাকে সুউচ্চ উন্নীত করেছিলাম উপরে উঠিয়ে দিয়েছিলাম করান পাকে উচ্চে উন্নীত করার মধ্যে মতভেদ রয়েছে একটি ব্যাখ্যা এমন পাওয়া যায় হজরত ইদ্রিস আল ইসলামকে নবুত রেসালত আল্লাহ পাকের নৈকট্য দ্বারা উচ্চ মর্যাদা দান করেছেন তবে উচ্চে বা জান্নাতে উঠিয়ে নেওয়ার বিষয়টি এখানে অস্বীকার করা যায় না আল্লাহ পাক সর্ব ক্ষমতাশীল বয়ানুল কোরআনে এমন পাওয়া যায় হজরত ইদ্রিস আল ইসলাম আল্লাহর কাছে বলেছিলেন জান্নাত দেখবেন যে দিন আল্লাহ তালা তাকে জান্নাতে উঠিয়ে নিয়ে গেলেন ওই দিন ছিল দশ মহার্রমা সরা সোহানাল্লাহ বলেন কয়টা হইছে নয়টা এরপরে ঘটনা যদি শুরু করি লম্বা হয়ে যাবে এরপরে হজরতে নোয়াল ইসলামকে প্লাবন দিয়া তার কিস্তি দিন যদি পর্বতে ভিড়েছিল ওই দিন ছিল দশ মহার মহাসরা আপনারা যদি কয়েক মিনিট বসেন বলবো না দরকার নাই আজকে বলো আরেকদিন বলে দিন আরে না সাড়ে দশটা একটু পরে দেখবেন বাড়ির গেটে তারা মেরে দিচ্ছে বিপদে পড়েছে দরকার নেই আজকে হ্যাঁ লম্বা তো বসবেন তো কয়েক মিনিট হাত তুলে দেখেন কারা কারা চইলে যাইবেন চইলে যাইবেন ওয়াস্টারে মাটি করে দিতেছে যাইবেন আপনারা আমি যাচ্ছি না আপনার গিয়ে লাভ কি যাই হোক আমরা সংক্ষেপ করে বলি বলছি কয়টা নয়টা কয়টা বলছি নয়টা বলছি এখন বলবো বলব ইসলামের কথা সংক্ষেপ করে মুসলমান নু আলী হিসালামের কিস্তি নৌকা দিন যদি পাহাড়ে বেড়েছিল ওই দিন ছিল দশ মহরমা সরা এই কথাটাকে ছোট্ট করে বলি নামের জামানায় মানুষ আল্লাহর ইবাদত বলে গেল মূর্তি পূজায় লিপ্ত হয়ে গেল খারাপ কাজে লিপ্ত হয়ে গেল মানুষগুলাকে সঠিক পথে ফিরিয়ে আনার জন্যে আল্লাহ তালা দুনিয়ার জমিনে নোয়াল ইসলামকে পাঠাইয়া দিলেন নোয়াল ইসলাম দুনিয়ার জমিনে আসার পরে প্রায় এক টানা সাড়ে নয় শত বৎসর দিনের দাওয়াত দিলেন কতদিন সাড়ে নয় শত বৎসর দিনের দাওয়াত দিলেন কয়েকজন মাত্র মানুষ তার ডাকে ছাড়াই মুসলমান হলো কয়েকজন কয়েকজন ছাড়ার কেউ নাই কয়েকজন কেউ বলছেন আশি কেউ বলছেন তিরাশি কেউ বলছেন চৌরাশি মূল হলো চল্লিশ জোড়া কয়জন চল্লিশ জোড়া আমার মুসলমান বন্ধগান এইভাবেই চলতে লাগলো কাহা হজরত হজরতাল ইসলাম দিনের বেলা ক্যালিমার দাওয়াত দেন তো হেদের দাওয়াত দেন কাফেরা তাকে আঘাত করতে তাকে মারতে মারতে অজ্ঞান করে দিয়ে ফেলে যায় জ্ঞান যখন ফিরে যায় জ্ঞান ফেরার পরে তিনি আল্লাহর কাছে বলেন আল্লাহ তালা আমার জাতি আমাকে বুঝে নাই আঘাত করেছে কালিমার দাওয়াত দেওয়ার কারণে আমাকে মেরেছে আল্লাহ তালা তুমি এদেরকে ক্ষমা করে দাও আর তোমার কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দাও আল্লাহ খবর মুসলমান বন্ধুগণ এক পর্যায়ে তারা হজরত নুয়াল ইসলাম কিনে তামসা থামাশা শুরু করে দিল গালিগালা শুরু করে দিল এভাবেই তাকে যখন গালি গালা শুরু করে দিল ইমানদার হতে চাইল না মাত্র কয়েকজন লোক ইমানদার হল মুসলমান হতে চায় না আল্লাহ রব্বুল জালাল কোরআনে করি মেরে এগারো নম্বর সোরা সোরাই হুদের ছয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রব্বুল ইজ্জেতুল জালাল বললেন أمر الله بولن وأوحي إلى نوح أنه لن يؤمن من قومك إلا من قد آمن فلا تبتئس بما كانوا يفعلون الله رب العزة নুহের প্রতি ওহি আসলে ওহি অবতীর্ণ হলো যারা ইমান এনেছে তারা ব্যতীত তোমার কৌমের অন্য কেউ আর ইমান আনবে না আল্লাহ তালা নু আল ইসলামকে জানিয়ে দিলেন নুহরে তোমার কৌমের ভিতরে যারা ইমান এনেছে তারা ছাড়া আর কেউ ইমান আনবে না অনু সুতরাং তুমি তাদের ব্যাপারে দুঃখিত হয় না মনের ভিতরে টেনশন নিও না আমি এদেরকে তো দাওয়াত দিয়েছি সাড়ে নয় শত বছর কষ্ট করলাম তারা কি আর দিনের দাওয়াত কবুল করবে না আল্লাহ বলেন না আর কবুল করবে না এবার নুয়াল ইসলাম চিন্তায় পড়ে গেলেন আল্লাহ পাক যদি বলেন এদের কপালে হৃদায়ত নাই তাহলে এরা ভয়ঙ্কর বিপদে আছে আর যখন ইমান আনবেনা চিন্তায় পড়ে গেলেন তিনি তাদেরকে উদ্ধার করার জন্য আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন আল্লাহর কাছে বললেন আয় আল্লাহ এরা যেহেতু আর ইমান আনবে না দুনিয়ার জমিনে যত বাঁচবে তত গুনার কাজ করবে কথা বলেন যেহেতু যত দিন বাঁচবে গুনার কাজ করবে আর দুনিয়ার যত দিন বাঁচবে আমি যাদেরকে ইমানদার বানিয়েছি তাদেরকেও তারা কুমন্ত্রণা দিয়ে আপবে ইমান বানিয়ে ফেলবে আয় আল্লাহ এরা যত সন্তান দুনিয়ার জমিনে জন্ম দিবে ওগুলাও তো কাফের জন্ম দিবে এক কথা এরা যেহেতু এরা যত বেঁচে থাকবে তত ক্ষতি গুনার পাহাড় হবে বাচ্চা জন্ম দিবে কাফের আর যাদেরকে মুসলমান রেখেছি তাদেরকে বানিয়ে দিবে কাফের আল্লাহ তাআলা আমি এদের আর গুনা বাড়াতে চাই না কিয়ামতের দিন আজব তাদের বাড়াতে চাই না দুনিয়ার জমিনে হারাম সন্তান জন্ম দিয়ে দুনিয়াকে ধ্বংস করতে চাই না আল্লাহ তাআলার কাছে তিনি বলতে লাগলেন আল্লাহ তা কাছে তিনি বলতে লাগলেন খোরনে কারিমে একাত্তর নম্বর সৌরভ সুর নুহের ছাব্বিশ এবং ২৭ নম্বর আয়াতে আল্লাহ বলছেন নহলে ইসলাম বললেন ওকালনুহুর বিলাতে দর আল আরুদ্বি মিনাল إنك إن تذرهم يضلوا عبادك ولا يلدوا إلا فاجراً كفاراً. رب اغفر لي ولوالدي ولمن دخل بيتي مؤمناً وللمؤمنين والمؤمنين হ্যাঁ আমার রফ পৃথিবীতে কাফেরদের মধ্য থেকে একটি ঘরও তুমি ছেড়ে দিও না তুমি তাদেরকে ছেড়ে দিলে ওরা তোমার বান্দাদেরকে গুমরা করে ফেলবে জন্ম দিতে থাকবে কেবল গুনাগার কাফের হ্যাঁ আমার রব তুমি ক্ষমা করো আমাকে আমার পিতা মাতাকে এবং যারা মুমিন হয়ে আমার গৃহে প্রবেশ করবে তাদেরকে এবং মুমিন পুরুষ মুমিন নারীদেরকে আর যারা হয়ে গিয়েছে তাদের ধ্বংসকে তুমি জালিম বৃদ্ধি করে দাও এই বলে দোয়া করতে লাগলেন আল্লাহর কাছে একজন নবী দোয়া করলেন দোয়া কবুল হবে না কথা বলেন ভালো মানুষ দোয়া করলে কবুল হবে না হবে না হবে নুয়াল ইসলাম আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ যারা মুমিন হয়েছে আমাকে আমার মা বাপকে মুমিন নর নারীকে তুমি হিফাজত করো আর যারা হিদায়ত লাভ করবে না এদের ধ্বংস বৃদ্ধি করো দোয়া করতে লাগলেন দোয়া কবুল হয়ে গেল কাফেরদের ধ্বংস হয়ে উঠলো অনিবার্য এক কথায় আল্লাহ পাক সারা দুনিয়া বাপী এক মহাপ্লাবনের কথা নুয়াল ইসলামকে জানিয়ে দিলেন আর বলেন নরে অন তুমি যেহেতু দোয়া করেছো আমি দোয়া কবুল করে নিয়েছি মাত্র 40 জোড়া মানুষ ছাড়া কেউ মুসলমান হয় নাই তোমার দোয়াকে কবুল করলাম পুরা পৃথিবীবাসীকে আমি শাস্তি করব তুমি একটা কিস্তি বানাও তুমি একটা নৌকা বানাও তারপরে যা করা লাগবে স্বয়ং করবেন কে এবারে আল্লাহ রাব্বুল জালাল বলছেন বলেন ওয়াসনাইল ফুলকাবি আউন্নিনা ওয়া ওয়াহয়িনা ওয়া লা তু তুমি আমার তত্ত্বাবধানে আমার ওহি অনুযায়ী অনু তুমি আমার তত্ত্বাবধানে আমার নির্দেশে আমার ওহি অনুযায়ী নৌকা নির্মাণ করারা সীমা লঙ্ঘন করেছে তাদের ব্যাপারে তুমি আমার কাছে কিছু বলতে যাইও না যখন দেখবা পৃথিবীর উপরে আজাব চলে আসছে তোমার দিলটা তো বড় নরম উম্মতের জন্য দরদ লেগে যেতে পারে আমার কাছে দোয়া করতে পারো খবরদার সাবধান করে দিয়েছি দোয়া যেহেতু করেছো কবুল হয়ে গেছে নৌকা বানাও আমার নির্দেশে আমার হুকুম পালন করে কিন্তু কাফেরদের উপরে যখন আজাব আসবে আর তুমি কোনো কথা বলতে পারবা না আমার বন্ধুগান এরপরে হাজরত নুয়াল ইসলাম নৌকা বানাতে লাগলেন কিন্তু তার জাতি তার কম তার সম্প্রদায়ের দুনিয়ার মানুষ বিদ্রুপ করতে লাগলো আর বলতে লাগলো কেমন বড় পাগল শুনছি নৌকা চলে সাগরে নৌকা চলে নদীতে আর নুয়াল ইসলাম নৌকা বানায় মরুভূমিতে এ নৌকা কুই চালাইব বৃষ্টি নাই পানি নাই হাজার বছর বন্যা হয় না এত বলে নৌকা চালাইব কোথায় ও পাগল আর তার আলো পাগল বলে নাও জবিল্লাহ উপহাস করতে লাগলো আল্লাহ বলেন ওয়ায়াসনাউল ফুলকা ওয়া কুল্লামা মার আলাইহি মালাউ মিন কাউমিহি সখিরু মিনহু ক্বালা ইনতা فَإِنَّا نَسْخَرُ مِنْكُمْ كَمَا تَسْخَرُونَ